আসসালামু আলাইকুম সম্মানিত শরীক, সফর বা ট্রাভেল সেটা হতে পারে দুনিয়ার জন্য, হতে পারে ধর্মের জন্য, হতে পারে দুনিয়া এবং ধর্ম দুটোর জন্যই। তো আমরা আলহামদুলিল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রদর্শিত পথে আমার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে বিজনেস ট্রাভেল করেছেন আজ থেকে 1500 বছর আগে, আমরা চাই সেভাবে মানুষ ব্যবসায়িক ভ্রমণ করে লাভবান হোক। তো ব্যবসায়িক ভ্রমণ করার তিনটা বিষয় মাথায় রাখতে হবে। একটা হলো ভ্রমণের পূর্ব প্রস্তুতি, একটা হলো ভ্রমণকালীন করণীয়, একটা হলো ভ্রমণের পর করণীয়। তাহলে ভ্রমণের পূর্ব প্রস্তুতি কি? প্রথমত নিশ্চিত করা কোন দেশে যাব, ওকে। দ্বিতীয়ত সেই দেশের ভিসা কীভাবে পাবো তার জন্য ডকুমেন্টস তৈরি করা। তৃতীয়ত সেই দেশের ভিসা সংগ্রহ করা। চতুর্থত সেই দেশের টিকিট কাটা। পঞ্চমত সেই দেশে যে আমি যা যা কাজ করব তার একটা তালিকা তৈরি করা। ষষ্ঠত সেই তালিকা অনুযায়ী সেই দেশে যেই মানুষগুলো আছে, যেই ব্যবসায়ীরা আছে, যেই যেই জায়গায় আমি যাব, যাদের সাথে আমি যোগাযোগ করব, তাদের সাথে এখন থেকে কমিউনিকেশন করা, হাই হ্যালো সম্পর্ক বিল্ড আপ করা এবং তাদেরকে জানিয়ে দেওয়া যে আমি আগামী 14ই এপ্রিল চায়নার আসছি, আমি 3 দিন ক্যান্টন ফেয়ারে থাকবো, তারপর তোমার কাছে আসবো, পাশাপাশি তোমার সাথে এত তারিখ বসবো, এত তারিখ বিকালটা আপনার জন্য আমি রেখে দিয়েছি। তাহলে তাকে ইনফর্ম করে রাখা, তার থেকে অ্যাপয়েন্টেড টাইম নিয়ে রাখা, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ওকে, এবার হলেন সফরের পূর্ব প্রস্তুতি নিয়ে আমরা একটা ধারণা পেলাম। এবার সফরকালীন কি কি করতে হবে? ওকে, সফরকালীন প্রথম কথা হলো আপনি ঘর থেকে বেরোয়ার সময় অনেকগুলো আদব আছে। আসমে বিসমিল্লাহ বলে আল্লাহ সৃষ্টিকর্তার নাম নিয়ে বেরোবেন, আপনার বাম পা আগে দিবেন এবং আপনি বের হওয়ার আগে আপনার সকল প্রয়োজনীয় জিনিস যেমন কাপড় চোপড়, ওষুধ এবং যেমন আমার রাসূল যেটা করতেন একটু আতর বা খুশবু নিতেন, মেসওয়াক, এগুলো আপনার কাছে আছে কিনা, টুপি, জায়নামাজ, যে রাস্তায় আপনি নামাজ পড়বেন, আদার্স করবেন, তারপরে একটা কম্পাস অথবা আপনার মোবাইলে সেই কিবলা কম্পাস যার মাধ্যমে আপনি নির্ণয় করতে পারবেন কাবলা কোন কোন দিকে, সেই বিষয়গুলো নিয়ে আপনি যদি বাসে যান তাহলে আধা ঘন্টা আগে স্টেশনে পৌঁছতে হবে, সেভাবে আপনাকে রওনা হতে হবে। যদি বিমানে যান কমপক্ষে 3 ঘন্টা আগে এয়ারপোর্টে পৌঁছতে হবে, সেভাবে আপনাকে রওনা হতে হবে। এয়ারপোর্ট পৌঁছে আপনি ইমিগ্রেশন কমপ্লিট করবেন, প্রথমে বোর্ডিং নেবেন, তারপরে ইমিগ্রেশন কমপ্লিট করবেন। তো বোর্ডিং নেওয়ার পরে ইমিগ্রেশন কমপ্লিট হওয়ার সাথে সাথে প্রথম কাজ হলো এই বোর্ডিংয়ের একটা ছবি আপনার প্রিয় দেশে যিনি সচেতন এমন কাউকে দিয়ে রাখা এবং পরিবারের একজন ব্যক্তিকে দিয়ে রাখা। কারণ আপনি যখন রাস্তাঘাটে চলবেন তখন নিরাপত্তা মেনটেন করা অত্যন্ত জরুরি। তাহলে আপনি কোন বিমানে যাচ্ছেন আপনার পরিবার জানবে, আপনি কখন সেই দেশে নামার কথা আপনার পরিবার জানবে। এমনিভাবে ট্রাভেলকালীন যেহেতু আলাপ আসছে, আপনি গাড়ি নিলে গাড়িটার নাম্বার প্লেট সহ ছবি, ড্রাইভারের সাথে একটা স্ট্যান্ড থাকে যেখানে ড্রাইভারের সকল তথ্য দেওয়া থাকে, তার একটা ছবি সবসময় ওই দেশে ওই সচেতন ব্যক্তি এবং আপনার প্রিয়জনকে দিয়ে রাখবেন। এটা যখন যেখানে ট্রাভেল করেন এবং যখন ছবি তুলবেন গাড়ির, ওই ড্রাইভারকে দেখিয়ে ছবি তুলবেন। কারণ কি, আপনি অ্যাক্সিডেন্ট ঘটুক এটা চান না, আপনি ড্রাইভার যেন বুঝে আপনি তার ছবি তুলে পাঠিয়েছেন, ফলে ড্রাইভার অন্য কিছু করবে না, কারণ সে জানে ছবি থাকার কারণে তার ধরা পড়ে যাওয়ার সম্ভাবনা আছে। আর এটা তারপরে আনঅথেন্টিক সোর্স থেকে কোনো কিছু, হঠাৎ রাস্তা থেকে ট্যাক্সি ব্যবহার না করা। 10 টাকা বেশি গেল, 200 টাকা বেশি গেল, 1000 টাকা বেশি গেল, আমি কাউন্টার থেকে ট্যাক্সি নিব অথবা আমি অ্যাপসের মাধ্যমে ট্যাক্সি নেব। কিন্তু আমি যখন রাস্তা থেকে ট্যাক্সি নিচ্ছি তখন কিন্তু আমি তাকে ট্রেস আউট করা কোনো কিছু হলে খুব ডিফিকাল্ট। এবং আরেকটি বিষয় অত্যন্ত লক্ষ্য রাখতে হবে যে যখন আমি সেখানে যাচ্ছি, যেমন ট্যাক্সি থেকে নামতেছি, ট্যাক্সিওয়ালাকে ভাড়া দিচ্ছি, তখন কিন্তু অটো, বিদেশে প্রত্যেক দেশে যে সমস্ত মিটারে ট্যাক্সি চলে সেখানে ছোট্ট একটি স্লিপ বেরিয়ে আসে, ওই স্লিপটা নিতে হবে। ওই স্লিপে ট্যাক্সি ক্যাব কোম্পানির নাম, নাম্বার, ড্রাইভারের নাম, নাম্বার সব কিছু দেওয়া থাকে। যদি কোনো সমস্যা হয়ে থাকে, কোনো কিছু লেফট, আপনি তো নামার সময় অবশ্যই দেখে নামবেন, ব্যাগেজ কয়টা আছে, চারটা, গুনে চারটা নামছে কিনা, ছোট বড় সব গুনে ফেলবেন। তো ফলে কোনো কিছু রয়ে গেল কিনা সেটা আপনি নিশ্চিত হতে পারেন। ফলে যদি থেকেও যায়, ওই স্লিপের কল্যাণে আপনি সেটা নিয়ে আসতে পারবেন। হোটেলে লগ ইন করার সাথে সাথে হোটেলের ডিটেলস আপনার প্রিয়জন এবং দেশের সচেতন ব্যক্তির কাছে পাঠিয়ে দেন। এরপরে যখন যেখানে যাবেন এভাবে আপনি পাঠাতে থাকবেন। ফলে কি হলো, যদি বিদেশে কোনো সমস্যায় পড়ে যান সেই সমস্যাটা ট্যাকেল করা সম্ভব। আর যখন যেখানে যা হবে, একটা চমৎকার বিষয় আজকে বলে দিই, বোর্ডিং হয়েছে সাথে সাথে বোর্ডিং কার্ড, আপনার পাসপোর্টের এই ইমিগ্রেশন হয়েছে, ইমিগ্রেশনের সিল সহ ওই পেজটা স্ক্যান করে পাঠাইতেন। তাহলে আমরা এমনও দেখেছি একজন সিঙ্গাপুর যাত্রী, সিঙ্গাপুর যেয়ে উনি খুব সচেতন, উনি প্রত্যেকটা জিনিসের ছবি তুলে ফেলেন, ছবি তুলে রেখে দিয়েছেন। বাই the by, উনি সিঙ্গাপুরে সান্তোসা একটা দ্বীপ আছে, সেখানে যে আনন্দ ফুর্তি করার সময় ওনার পাসপোর্টটা হারিয়ে ফেলেছে। কিন্তু ওনার এতটুকু খেয়াল আছে যে ওনার সব কিছুর ছবি ওনার মোবাইলে আছে এবং সেই অনুযায়ী উনি এয়ারপোর্ট চলে আসছেন। যখন কোনোভাবে ই হচ্ছে না, এয়ারপোর্ট আসার পরে উনি জানালেন যে আমার পাসপোর্ট হারিয়ে গিয়েছে। তো ইমিগ্রেশন নিয়ে সিঙ্গাপুর কিন্তু এখন সব কিছু অটো, মানে সিঙ্গাপুরে কোনো সিল নাই, ঢোকারও সিল নাই, বেরোয়ারও সিল নাই, সব মেশিনে। তো ওনার তো এখন পাসপোর্টই নাই, ওনার মেশিনে কিভাবে হবে? তো ওখানে যে সমস্ত কর্মকর্তারা ছিলেন তারা দেখলেন, দেখে ওনারা ছবি দেখলেন, ছবি দেখে ওনারা তাৎক্ষণিক তাকে পারমিশন দিয়ে দিলেন ওই এয়ারপোর্টে ইমিগ্রেশন কমপ্লিট করার জন্য। তাহলে দেখেন একটা ছবি আপনাকে কতটুকু কাজ করতে পারে। তো এরকম বিভিন্ন জায়গায় যে আপনার আল্লাহ না করুক পাসপোর্ট হারিয়েও যেতে পারে, তখন এই ছবিগুলা খুব কাজ দেয়। সেজন্য বিদেশ ভ্রমণের একটা বড় ব্যাপার, সব সময় সকল পরিবেশে ছবি তুলবেন।
এবং যেগুলো সিকিউরিটি সম্বলিত, যেমন ট্যাক্সি ক্যাবওয়ালার ছবি, আপনি কোথাও বোর্ডিংয়ের ছবি, ইমিগ্রেশনের ছবি, এরকম ইম্পর্টেন্ট ছবিগুলো আপনার দেশে একজন সচেতন মানুষকে পাঠাবেন, একজন আত্মীয়কে পাঠাবেন। আর যেগুলো আপনি বিনোদনের জন্য জাস্ট এক জায়গায় গেলেন, একটা ছবি তুললেন, এটা স্মৃতি হিসেবে রয়ে গেল। তারপরে কিছু ভিডিও করলেন, সেটা স্মৃতি হিসেবে রয়ে গেল। এবং সফরে সবসময় সচেতন থাকতে হবে। একটা কথা লাওস ইমিগ্রেশনে লেখা থাকে আছে যে nobody is out of, যারা লাওস ভিজিট করেছেন দেখবেন, আউট অফ সাসপিশন, সন্দেহের বাইরে কেউ নেই। ঠিক ভ্রমণকালীন কেউ ভালো আচরণ করলেও আপনি তাকে সন্দেহ করবেন, কেউ খারাপ আচরণ করলেও সন্দেহ করবেন। প্রত্যেকটা বিষয়ে আপনি সতর্ক থাকবেন, কারণ আপনি জানেন না কে কিভাবে আপনাকে উপকৃত করবে না অপকৃত করবে। সুতরাং সতর্কতাই একমাত্র বিষয় যে আপনাকে সব ধরনের প্রতারণা থেকে রক্ষা করবে। তাহলে সফরকালীন সতর্কতা থাকতে হবে এবং স্কেডিউল যেটা আগে করে রাখবেন সেই স্কেডিউলের বাইরে আপনি চলাচল কম করবেন। হঠাৎ করে একজন বললো এইটা তো অনেক সুন্দর, চলো চলো যাই, হুজুগে দৌড় মারলেন। ব্যাপারটা আপনার জন্য খুবই কষ্টকর হতে পারে। আমরা ছোটবেলায় গল্প পড়েছিলাম, গল্পটাকে আমি প্রিসাইজ করে বলছি। চার বন্ধু এক রুমে থাকে, মেলা দেখতে গেছে, যায় দেখে মেলা প্রাঙ্গণ বন্ধ। তো প্রথম যে বন্ধু গেছে সে যখন যায় দেখে বন্ধ, তো আইসা কষ্ট করে গেছে, এরকমই করছে, আর অনেক সুন্দর, অনেক সাজানো, অনেক ভালো। তো এটা বলার পরে তার আরো দুই বন্ধু গেছে। দুই বন্ধু যাওয়ার পরে দেখে যে আমরা তো ডস খাইলাম, ও আমাদের ডস দিল, এখন কিন্তু একজন এখনো বাকি। ওই দুই বন্ধু এসে বলে এই ব্যাপার, মেলা তো অনেক সুন্দর, আমরা অনেক মজা করেছি, এটা করেছি, ওইটা করেছি, এই সেই। লাস্টে তৃতীয় ব্যক্তিটা গেলেন, তিনিও ডস খেলেন। তো আমাদের দেশে এইগুলা অন ইসলামিক, যদিও অনেকে আছে যে নিজে ধরা খাওয়ার কারণে সে চায় অন্য মানুষ ধরা খায়, আপনাকে ধরা খাওয়াই দিতে পারে। সুতরাং আপনি একটু সতর্কতা অবলম্বন করলে এই ধরনের ধরা খাওয়া থেকে বেঁচে যেতে পারেন। আর সফরের সময় আমাদের মেজাজ না হারানো এবং সর্ব অবস্থায় সমস্যা আসলে তাৎক্ষণিক সমাধানের জন্য যদি নিজে একা থাকেন, একা সফর না করাই ভালো, কমপক্ষে দুইজন একাধিক ব্যক্তি থাকলে তাদের সাথে পরামর্শ করে ডিসিশন নেওয়া, নামাজের সময়টা আলাদা করা এবং সফরে রাত্রে যদি সফর করতে হয় তাহলে ঘুমিয়ে ফেলানো, কারণ আপনি দিনে আবার সময়টাকে কাজে লাগাতে হবে। এখন রাতে আপনি সফর করতেছেন, ঘুমাচ্ছেন না, that's good. ফলে দিনে কিন্তু আপনি আর ওই দিনটা ব্যবহার করতে পারবেন না। ঘুম না আসলে অনেকে বলে সফরে আমার ঘুম আসে না। আমার প্রশ্ন হলো ঘুম না আসলেও আপনি চোখটা বন্ধ করে রাখেন। এই যে চোখটা বন্ধ করে রাখবেন না, দেখবেন কখন আপনি ঘুমিয়ে গেছেন এবং আপনি কিন্তু পরে দিনটাকে ব্যবহার করতে পারবেন। সফরে কোনো পেরেশানি না নেওয়া, যে কোনো বিষয়ে তাওয়াক্কালতু আলাল্লাহ, আল্লাহর উপর ভরসা করা মানে সৃষ্টিকর্তার উপর ভরসা করা। এভাবে যদি আপনি সফর করেন এবং প্রত্যেকটা জায়গায় গেলে আপনি যে বিষয়ে যাচ্ছেন প্রত্যেকটা কাজের আউটপুট প্রতিদিন বিশ্লেষণ করে আগামীকাল আবার কিভাবে কাজ করা যায়, রাতেই আপনি এটার উপর প্ল্যানিং করবেন এবং প্রয়োজনে একটু নামাজের সেজদায় যেয়ে অথবা একটু মেডিটেশনে ধ্যানে যেয়ে আপনি আগামীকালটা কি আপনি একটু কল্পনায় দেখে ফেলেন যে আগামীকাল সকালে আমি উঠবো, ওকে ক্যান্টন ফেয়ার যাব, 12টা পর্যন্ত ক্যান্টন ফেয়ারে থাকবো, তারপর দুপুরে লাঞ্চ করব, তারপরে আমি এই দুইটা ফ্যাক্টরি ভিজিট করতে যাব, ফ্যাক্টরিতে এইভাবে কথা বলবো, তারপরে সেখানে আমি ছবি তুলবো, কার্ড নিব, আমি তাদের সাথে উইচ্যাট হোয়াটসঅ্যাপে অ্যাড হব এবং তাদের রেট নিব, তারপরে এই রেটটা এনে বাংলাদেশে ডোর টু ডোর সার্ভিস দেয় মুখে ওর কাছে যাব, যে কত খরচ যায় মিলাবো, মিলিয়ে যদি হয় পরের দিন আমি তাকে একটা অর্ডার দিব। এভাবে আপনি কল্পনার চোখে টোটাল বিষয়টাকে ভিজুয়ালাইজেশন করার চেষ্টা করবেন, দেখে ফেলার চেষ্টা করবেন, তাহলে আপনি খুব সহজে সফরে লাভবান হবেন। ওকে, এভাবে সফর শেষ করে যখন আপনি দেশে আসবেন, এবার হলো follow up. Tomato জমিতে পেকে যাওয়ার পরে কি হয়, টমেটোটা জমি থেকে যদি তুলে না আনেন, টমেটোটা আস্তে আস্তে ফেটে মিশে মাটির সাথে মিশে যাবে। আপনি যে বিজনেস ট্রাভেল করে আসলেন, আপনার ফ্যাক্টরি ভিজিট করে আসলেন, মার্কেট ভিজিট করে আসলেন, তাদের সাথে ছবি তুললেন, কমিউনিকেশন করলেন, হোয়াটসঅ্যাপে অ্যাড হলেন, উইচ্যাটে অ্যাড হলেন, তাদের সাথে একটা ফ্রেন্ডলি এনভায়রনমেন্ট হলো, আপনার ভিতরে একটা ব্যবসায়ী ব্যবসায়ী মনোভাব জেগে উঠেছে। এই মনোভাবটাকে যদি পরবর্তীতে ফলো আপের মাধ্যমে কাজে না লাগান, এই দু একদিন পর পর তাদের সাথে কমিউনিকেশন করতে হবে এবং এইটাকে চিন্তাটাকে আবার করতে হবে, সেখান থেকে যা শিখলেন শিক্ষাটাকে আপনার ব্যবসায় প্রয়োগ করতে হবে, যে পণ্যটা আনার চেষ্টা করছেন সেই পণ্যটা আনার জন্য বিনিয়োগ লাগলে বিনিয়োগ বা কাউকে বোঝানোর লাগলে বুঝিয়ে সেটা বিক্রির ব্যবস্থা করতে হবে, সেটা আনার প্রয়োজনীয় ব্যবস্থা নিতে হবে। এইটা হলো সফর পরবর্তী ফলো আপ। এবং সেই সফরের যে কাজগুলো আপনি তো সেখানে দেখা করে একটা কমিটমেন্ট করে আসছেন, একটা কাজের কমিটমেন্ট করে আসছেন, একটা কাজের দায়িত্ব আপনি করবেন বা কিছু টাকা অ্যাডভান্স করে আসছেন, সেই পণ্যটা হাতে এনে বিক্রি করার আগ পর্যন্ত আপনি কিন্তু কমপ্লিট না, আপনি কিন্তু অরিজিনালি ভালো হতে পারছেন না, লাভবান হতে পারছেন না। তো ওই লাভবান হওয়ার জন্য আপনাকে পরবর্তীতে ওই ফলো আপগুলা করে ওই মোমেন্টামটাকে ধরে রাখতে হবে, মোমেন্টামটাকে বিজয়ের মঞ্চে নিয়ে যেতে হবে। তো আমার মনে হয় যারা বিজনেস সফর করবেন, এই ভিডিওটি যদি দেখে থাকেন, এই ভিডিওর তথ্যগুলোকে যদি কাজে লাগান, ইনশাল্লাহ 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 আপনি জীবনে সফল হবেন। ভিডিওর কোন কথাটি আপনার ভালো লেগেছে তা কমেন্টে লিখে দিন। তাছাড়া ভবিষ্যতে কোন বিষয়ের ভিডিও চান তাও কমেন্ট করেন। একরামের নিয়তে অপর ভাই সফরকালীন যেন বিপদগ্রস্ত না হয় সেই জন্য এই ভিডিওটি শেয়ার করে সকল প্ল্যাটফর্মে ছড়িয়ে দিন। ইনশাল্লাহ আপনাদের প্রত্যেকের সাথে আমাদের সাক্ষাৎ হবে বিজয়ের মঞ্চে। সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।